সিক্স সিক্স।
কিসের শব্দ হচ্ছিল?
কুই
তুমি শব্দ করে চা খাচ্ছিলে?
শব্দ? হ্যাঁ হচ্ছে। ওই আসলে বাবাই বাবাই খেত তো, তাই অভ্যাস।
বাবাদের জমানা তো চলে গেছে তাই না? এখন আর ওভাবে চা খেলে হবে? তুমি কাপে চাটা নিয়ে খাও, পিরিচে না ঢেলে।
সরি।
আর মোবাইল ফোন টেবিলে কি করছে?
খেলা দেখছিলাম।
হাতে এটা তো বেডরুম না, এটা তো ডাইনিং টেবিল। কতবার তোমাকে বলেছি যে এভাবে ফোন নিয়ে ডাইনিং টেবিলে চলে আসো না। Good boy. কতবার তোমাকে বলবো রাহাত, এটা আমার গ্লাস।
হ্যাঁ তো
তুমি জানো আমার হাইজিন ইস্যু আছে, তাহলে কেন তুমি আমার কাছে পানি খেলে? ধুতে হবে গ্লাসটা আবার।
ওকে, তো তুমি বলতে চাচ্ছ আমার স্পর্শ তোমার গ্লাসে পড়া যাবে না, তোমার স্পর্শ আমার গ্লাসে পড়া যাবে না, আলাদা করে ফেলবে স্পর্শ, তাই তো?
কি বলছো সব রাহাত? এই যে আমি তোমাকে স্পর্শ করেছি না?
আমি তো এই স্পর্শের কথা বলিনি।
হ্যাঁ তুমি অফিসে যাও, তোমার দেরি হচ্ছে না এখন?
শিওর, গ্লাস ধুয়ে ফেলবে।
আচ্ছা এ নাও, আমি পানি খাচ্ছি এই গ্লাসে। হ্যাপি? হুম, যাও।
ওকে, Good girl.
তোমাকে না যেতে বললাম?
আরেকবার খাও,
খেলাম তো মাত্রই।
আরেকবার। ওকে, বাই।
বাই। আচ্ছা শোনো, সাবধানে যেও আর তাড়াতাড়ি ফিরে এসো।
আয়শা, আয়শা কোথায়?
আসছি। বাজার নিয়ে আসছো? না এক তুমি কি আজকে ভ্যান থেকে বাজার করে নিয়ে আসছো?
কেন, সমস্যা কোথায়? এখান থেকে বাজার করছে, সমস্যা কোথায়?
তোমাকে না কতবার বলেছি ভ্যান থেকে বাজার না করতে। ভ্যানের প্রত্যেকটা সবজিতে ময়লা থাকে। কতবার তোমাকে বলতে হয় সুপার শপ থেকে বাজার করতে, ওখানকার সবজিগুলো ফ্রেশ থাকে, হাইজিনিক থাকে। কথা শুনবে না, একই ভুল বারবার।
আপনি একটু স্যারকে বুঝাই বলেন না ভাই, এটা তো কি অফিস থেকে আমি আসছি তো না ভাই, কালকে পাঠাই। আরাফাত ভাই মাত্র আমি বাসায় আসছি, আমি এসে আপনি স্যারকে একটু বুঝাই বলেন ভাই, আমি আসি, আমি কালকে এসে ফাইল চেক করে দেই ভাই।
এটা কি হলো রাহাত? আমি তোমাকে একশো বার বলেছি যে তুমি এখানে টাওয়েল রাখবে না।
ভাই আমি কালকে এসে কালকে এসে আমি যা এক
তুমি কেন তুমি কেন বেডশিটের উপর টাওয়েল রেখেছো আবারও, তারপর ভেজা টাওয়েল? উফ, একটা কথা তোমাকে কতবার বলতে হয় রাহাত?
কি হয়েছে কি হয়েছে আয়শা বলতো একটু আমাকে।
তুমি দেখতে পাচ্ছ না যে বেডশিটটা ভিজে গেছে, নষ্ট হয়ে গেছে,
কি হয়েছে? নষ্ট হয়ে গেছে কি পচে গেছে? কি হয়েছে বলতো আমাকে?
ভিজে গিয়েছে।
হ্যাঁ ভিজে গেছে, তুমি শুকাবা।
একটা কাজ কতবার করা যায় রাহাত?
হাজার বার করলে হাজার বার শুকাবা তুমি, কারণ তুমি আমার ওয়াইফ।
রাহাত, আমি এ বাসায় কাজের বুয়া হিসেবে আসি নাই।
কাজ করতে আসো না, আমার সেবা করতে আসছো, আমার সেবাটা করো তুমি। একটা ফোনে কথা বলতেছি, পাগল হয়ে গেছো তুমি।
রাহাত, এটা তোমাকে শুরুর দিন থেকে আমি বলছি, তুমি প্রত্যেক দিন এই কাজটা করো।
আমি পারি না, ঠিক করতে পারি না, আমি পারি না, এটা আমার অভ্যাস, আমার দোষ, আমাকে চেঞ্জ করবা বলো করো। আমি প্রত্যেকবার এই কাজ করি না, প্রত্যেকবার তুমি এই কাজ করো, তো বোঝা উচিত তোমার মতো অতিষ্ঠ, দারুণ অতিষ্ঠ, যে মেয়েটা কাজ করে সে মেয়েটা অতিষ্ঠ।
অফিসে যাওয়ার সময় করো। আমি অতিষ্ঠ হয়ে গিয়েছি তোমার উপর, তোমাদের সবার উপর।
কি বলো তুমি এটা? আমাকে অতিষ্ঠ?
দ্যাট
হুম, লিসেন আয়শা, আমার তেত্রিশ বছর বয়স, যা আমি শুরু থেকে প্র্যাকটিস করে আসছি তা আমি তিন দিনে চেঞ্জ করতে পারবো না। What I can do, I can change myself. থাকো তোমার বাসায়।
রাহাত কই যাচ্ছ?
আমার অভ্যাস চেঞ্জ করতে পারবো না, জায়গাটা চেঞ্জ করে দিই।
রাহাত কথা শোনো, আমার ওই টাওয়াল নিয়েও ঝগড়া করে সে আমার সাথে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাবি।
আপনার ভাই কি ওখানে আছে, আপনার সাথে আছে?
না মানে না, আমার এখানে নাই তো ভাবি।
অতি ভাই প্লিজ আপনি আমার সাথে সত্যি কথাটা বলেন।
ভাবি ভাই আমার কাছে আছে, সমস্যা নেই, ভালো আছে ভাবি।
ঠিক আছে, রাখছি।
আসসালামু আলাইকুম।
তোর ভাবি কোনো ফোন দিছিল?
কই না তো।
দরকার নাই ফোন দেওয়া, তোকে পর
হ্যাঁ ও।
শোনো মামা, ভ্যানের বাজার একদম হাইজেনিক না। ভ্যান থেকে বাজার করে, বাজার তো করতে হয় সুপার শপ থেকে, পরিষ্কার পরিচ্ছন্ন, হাইজেনিক।
রাহাত এখনো বাসায় ফেরেনি। মনে হয় আমার এই মাত্রাতিরিক্ত শাসনটাই ওর অপছন্দ করা শুরু করেছে। কিন্তু একটা অদ্ভুত ব্যাপার জানিস, ও যে বদভ্যাসগুলোর জন্য ওর সাথে আমার এত কথা কাটাকাটি হতো, কখন যেন নিজের মনের অজান্তেই বদভ্যাসগুলো আমার ভালো লাগতে শুরু করেছে, আমার নিজের অভ্যাসে পরিণত হয়ে গেছে।
শোন, ছেলেরা এমন একটা অগোছালো থাকে, তাদেরকে ভালোবেসে বুঝিয়ে দিতে হয়। আর যেখানে ভালোবাসা থাকে সেখানে অভিমান থাকবে না, এটা কোনো কথা হলো? সব ঠিক হয়ে যাবে, ভাইয়া ফিরে আসবে।
রাহাত তুমি?
এত অবাক হওয়ার কিছু নাই, কিছু ডকুমেন্টস আছে আমাকে নিতে আসছে। How good.
Rahat, শোনো।
আশা, আমি তোমার সাথে কথা বলতে চাই না Asha. So don't talk with me, not a single word.
Rahat, প্রিয় মানুষের শূন্যতা বড় ভয়ঙ্কর জিনিস। তুমি অভিমান করে চলে যাবার পর তখন প্রতিটি মুহূর্তে আমি তোমার শূন্যতা অনুভব করেছি। যখনই বাইরে বেরিয়েছি প্রত্যেকটা পদক্ষেপে আমি তোমার প্রয়োজনীয়তা অনুভব করেছি। আমার তোমাকে দরকার রাহাত। আমি জানি আমি আমার অভ্যাসগুলো তোমার উপর জোর করে চাপিয়ে দিয়েছি, তোমার উপর অনেক শাসন করেছি। বিশ্বাস করো রাহাত, আমার প্রত্যেকটা শাসনের পেছনে তোমার প্রতি আমার ভালোবাসাই ছিল। আমার যে তোমাকে দরকার রাহাত, আমার যে তুমি ছাড়া আর কেউ নেই।
ওকে, কারণ যাবো না, প্রমিস যাবো না। আমি তোমার চেয়ে বেশি ভালোবাসি আশা। এটা একটা জিনিস আমি বুঝাতে পারি না, তুমি যা করছো এটা তোমার অভ্যাস, আর এই অভ্যাসটা একদিনের না। আমি চাইলেই তোমাকে চেঞ্জ করতে পারবো না, আমি চাইলেই তোমাকে আমার মতো করতে পারবো না, কারণ এটা শুরু থেকে তোমার এই অভ্যাস। অ্যাট the same time আমি মানুষটা যা, এটাও আমার অভ্যাস। আর এটা মেনে নেওয়া, মানিয়ে নেওয়া, ওইটাই ভালোবাসা আশা। আমি তোমাকে ভালোবাসি আশা। কি
আমি তোমার অভ্যাসগুলো মেনে চলবো, মানিয়ে নিব, মেনে নেব, আর শাসন করবো না।
না?